নবম শ্রেণীর কবিতা খাই খাই, অতি সংক্ষিপ্ত উত্তর। রুটি লুচি ইত্যাদি খাবার যে প্রস্তুত করে তাকে কি বলে? রুটি লুচি ইত্যাদি খাবার যে প্রস্তুত করে তাকে ময়রা বলে। টক ঝাল খাবার তৈরি করে কে? টক ঝাল খাবার তৈরি করে ময়রা ও পাচক। তরল খাবার কোনগুলো? তরল খাবারগুলো হলো জল, দুধ। ফলাহার কি? ভাত ছাড়া চিড়ে, দই ইত্যাদিকে ফলাহার বলে। জলযোগ বলতে কি বোঝো? ভাত ছাড়া সকালবেলা প্রথম যা খাওয়া হয় তাকে জলযোগ বোঝায়। ফরাসিরা খায় এমন একটি খাবারের নাম লেখো। ফরাসিরা খায় এমন একটি খাবারের নাম হলো ব্যাঙ। বার্মার খাবার কি? বার্মার খাবার হলো ঙাপ্পি। ফড়িংয়ের ঘন্ট খায় কারা? ফড়িংয়ের ঘন্ট খায় জাপানিরা। চীনাদের প্রিয় খাদ্য কি? চীনাদের প্রিয় খাদ্য হলো আরশোলা। ভারতের প্রতিবেশী দুটি রাষ্ট্রের নাম লেখো। ভারতের প্রতিবেশী রাষ্ট্র দুটো হলো শ্রীলঙ্কা, বার্মা। কবিতায় ব্যবহৃত একটি প্রবাদের উল্লেখ করো। নুন খাই গুন গাই। নুন খাই গুন গাই এরকম আরও দুটো প্রবাদ লেখো। দিন আনে দিন খায়, আদা নুন খেয়ে। বোকারা কি খায়? বোকারা ঘাবড়িয়ে ঘোল খায়। পালোয়ান কতটা ডিগবাজি খায়? পালোয়ান বিশটা ডিগবাজি খায়। খাই খাই পদ্যটিতে যত খাবারের কথা কবি বলেছেন তার তালিকা তৈরি করো। খাই খাই পদ্যটিতে যত খাবারের কথা কবি বলেছেন তা হলো আমিষ, নিরামিষ, ভাত, ডাল, শাক, সবজি, রুটি, লুচি, টক, ঝাল, মিষ্টি, জল, দুধ, ব্যাঙ, ঙাপ্পি, ফড়িংয়ের ঘন্ট, আরশোলা ইত্যাদি চর্বচুষ্য পানীয়। তাছাড়া সুদ, ঘুষ, হাওয়া, খাপ, মিশ, গুলি, পাক, ভয়, খাবি, বেত, গালি, কিল, চড়, ঘুষি, লাথি, তাড়া, হোঁচট, চুমু, জুতো, গুঁতো, চাবুক, নুন, আছাড়, মোচড়, কানমোলা, দোল, ডিগবাজি, ঘোল ইত্যাদি। খাই খাই পদ্য অবলম্বনে খাওয়া ক্রিয়াপদের ব্যবহার দেখাও। যেমন পাঠশালার ছেলেরা বেত খেয়ে খাবি খায়।
খাওয়া ক্রিয়াপদগুলো হলো সুদ খাওয়া, হাওয়া খাওয়া, তেলে জলে মিশ খাওয়া, বেং খাওয়া, আরশোলা খাওয়া, ডাল ভাত খাওয়া, তাড়া খাওয়া, পাক খাওয়া, বেত খাওয়া, ধাক্কা খাওয়া ইত্যাদি। খাই খাই পদ্যে ব্যবহৃত বিশিষ্টার্থক বাক্যাংশগুলো বাছাই করে বাক্য রচনা করো। যেমন পাক খাওয়া, দিশেহারা পরীক্ষার সময় কি পড়ব দিশে পাচ্ছি না, শুধু বই খাতার মধ্যে পাক খাচ্ছি। মিশ খায় মানে মিশে যায়। তাদের বাড়ির মা এবং মেয়ের চেহারায় মিশ খায় আদা নুন খেয়ে, অর্থাৎ মনোযোগ সহকারে। খেলায় এবার জিততেই হবে, তাই আমরা আদা নুন খেয়ে খেলছি। মুখ খাওয়া, মুখ খাওয়া মানে লজ্জা পাওয়া। সীতা শ্বশুরবাড়ি ছেড়ে এসে মা বাবার মুখ খেয়ে ফেলেছে। ঠেলা খাওয়া মানে ধাক্কা খাওয়া। ঠেলা খেয়ে গান্ধী মেলার ভিড় থেকে বেরিয়ে এসেছি। বিষম।